আলপিনের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আপনাদেরকে যে বিষয়টি আমরা এই পর্বে জানাতে চাই সেটি হলো বাংলাদেশে যে নতুন বৈপ্লবিক পরিবহন তৈরি হয়েছে সেটি হলো মেট্রো রেল। রাজধানী ঢাকার প্রায় 4.5 লক্ষ যাত্রী প্রতিদিন আসা যাওয়া করছে এই মেট্রো রেল দিয়ে। উত্তরা থেকে মতিঝিল এখন চলাচল করছে মেট্রো রেল। উত্তরা থেকে মতিঝিলের ভাড়া 100 টাকা। বর্তমানে সরকার চেষ্টা করছেন এই যাত্রী আরো বেশি পরিবহন করবার উদ্যোগ নেবার জন্য। আর তারই পরিপ্রেক্ষিতে মূল প্রকল্পটিতে যে 8টি কোচের মেট্রো রেল হবার কথা ছিল, এখন সেখানে মাত্র 6টি কোচের মেট্রো রেল চলছে। সেখানে যদি 8টি কোচ করা যায় এবং সেই ব্যবস্থা কিন্তু মেট্রো রেলে রয়েছে, স্টেশনে রয়েছে, প্ল্যাটফর্মে রয়েছে সেই জায়গা, একই সাথে রয়েছে মেট্রো রেলের যে দাঁড়াবার জন্য যে ব্যবস্থা সেটি, একই সাথে রয়েছে বিদ্যুৎ সংযোগেরও ব্যবস্থা। এখন শুধু সিদ্ধান্ত নেওয়া দরকার যে আরো দুটি কোচ বাড়িয়ে এই মেট্রো রেল চলাচল করানো যায় কিনা। যদি তাহলে মেট্রো রেল যদি আরো দুটি কোচ বাড়িয়ে 8টি কোচের একটি ট্রেন চলাচল করে, তাহলে প্রতিদিন গড়ে প্রায় আরো 50,000 যাত্রী অতিরিক্ত আসা যাওয়া করতে পারবে। এবং সেই উদ্যোগের জন্য যদি মেট্রো রেলের কোনো রকম কিন্তু নতুন করে যাত্রী সংকট তৈরি হবেন, যে সেই উদ্যোগ যদি নেওয়া হয়, তাহলে মেট্রো রেলের যে সুবিধাটা হবে সেটা হলো যাত্রীরা 50,000 অতিরিক্ত যাত্রী আসা যাওয়া করতে পারবে। আর সেই জন্য জনবলেরও অতিরিক্ত প্রয়োজন হবে না, একই সাথে অন্য কোনো বিষয়ের যোগ হবে না বা ব্যয়ও বাড়বে না বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। নগর পরিকল্পনাবিদ এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা বলেছেন যে আসলে এই উদ্যোগটি শুধু নেওয়া দরকার নয়, এটি আসলে মূল প্রকল্পের উদ্যোগ ছিল এরকম। কেন এটি 6 কোচের ট্রেন করা হয়েছে সে বিষয়টি নিয়ে প্রশ্ন থাকলেও মূলত মূল প্রকল্প ছিল 8টি কোচের একটি ট্রেন চলাচল করবে মেট্রো রেলে। এখন যেটি সিদ্ধান্ত হতে যাচ্ছে সেটি হলো মেট্রো রেল যখন সরকার চেষ্টা করছেন মেট্রো রেলের যাত্রী পরিবহন বাড়ানো এবং সুবিধা বাড়ানো, সেক্ষেত্রে মেট্রো রেল অথরিটি নতুন করে প্রক্রিয়া শুরু করেছে আরও অন্তত 10টি ট্রেন বাড়াবার জন্য, এবং 10টি ট্রেন বাড়াবার জন্য 10টি ট্রেনকে প্রথমত ক্রয় করতে হবে, এই জন্য লাগবে অর্থ, দ্বিতীয়ত এই জন্য লাগবে জনবল এই পরিচালনা করার জন্য। কারণ এই জন্য নতুন লোক লাগবে, কারণ যে পরিবহন যারা করছেন তারা তো নির্দিষ্ট যে ট্রেনগুলোতে সেগুলোই পরিচালনা করছেন এবং এই জন্য জনবল জরুরিভাবে নিয়োগ করতে হবে। সেজন্য লাগবে প্রতি মাসে বা নতুন করে এই জনবলের জন্য তাদের বেতন কাঠামোর ব্যয় লাগবে। এই যে অতিরিক্ত ব্যয়ের পরিকল্পনা বাদ দিয়ে যদি শুধুমাত্র মেট্রো রেলের দুটি কোচ বাড়িয়ে দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে 50,000 যাত্রী অতিরিক্ত নেওয়া সম্ভব হচ্ছে এবং 10টি যে ট্রেন কেনার উদ্যোগ নেওয়া হচ্ছে সেজন্য কিন্তু 50,000 অতিরিক্ত যাত্রী পরিবহন করা সম্ভব, এর বেশি কিন্তু হবে না। সেক্ষেত্রে আমাদের ব্যয় বাড়বে, ট্রেন কিনতে হবে, পরিবহনের বিদ্যুৎ ব্যয় বাড়বে, একই সাথে এটার জন্য মেনটেন্যান্স ব্যয় বাড়বে, একই সাথে এদের যে পরিচালনার জন্য যে জনবল লাগবে সে জনবলের জন্য প্রতি মাসে একটা ব্যয় হবে। কিন্তু যদি 8টি কোচে পরিণত করা যায় 10টি কোচের 6টি কোচের ট্রেনকে, তাহলে দেখা যাবে শুধুমাত্র বিদ্যুৎ সরবরাহে খানিকটা ব্যয় হতে পারে। কারণ বিদ্যুৎ যদি নতুন করে ট্রেন চালানো হয় তাহলে কিন্তু বিদ্যুৎ খরচ বাড়বে অনেক বেশি। আর এই মেট্রো রেল কিন্তু বিদ্যুৎ হাংরি বা জ্বালানি হাংরি একটি পরিবহন, কিন্তু মানে অতি বেশি বিদ্যুৎ তারা ব্যয় করে একটি ট্রেন চলাচলের জন্য। এবং এই পরিকল্পনায় কিন্তু মেট্রো রেলের পরিকল্পনায় যে উদ্যোগগুলো থাকা উচিত ছিল সেটি হলো মেট্রো রেলের প্রতিটি স্টেশন প্ল্যাটফর্মের যে উপরে ফাঁকা ছাউনি রয়েছে সেই ছাউনিগুলোকে যদি এটা যদি জ্বালানি এনার্জি উৎপাদনের জন্য সোলার এনার্জির পদ্ধতি ব্যবস্থা করা যেত, তাহলে কিন্তু সেই বিদ্যুৎ হাংরি যে সংকটটা রয়েছে, যে অতিরিক্ত বিদ্যুৎ কারণে যে মেট্রো রেল মাঝে মাঝে সংকটে পড়ে বা অতিরিক্ত যে বিদ্যুতের দিয়ে মেট্রো রেল চলাচল করছে, তাহলে বিদ্যুৎ ব্যয় সাশ্রয় হতো।
অষ্টম কম্পার্টমেন্ট মেট্রো রেলের
একই সাথে যদি মেট্রো রেল আধুনিক যে রেলগুলো তৈরি হচ্ছে বিশ্বব্যাপী, যে বিশ্বের বিভিন্ন দেশে, সেটি হলো রেল থেকেই উৎপাদিত হয় বিদ্যুৎ।
করে দেখা যাচ্ছে সরকার
রেল যখন চলে তার নিচে যে চাকার সাথে সংঘর্ষণ হয়, এই ঘূর্ণন গতি থেকে তৈরি হয় বিদ্যুৎ।
পরিকল্পনা, সে পরিকল্পনা
সেই ধরনের প্রকল্প কিন্তু আমাদের এই মেট্রো রেলে নেওয়া হয়নি।
6টি কোচে মেট্রো রেল চলাচল করছে।
ফলে দুটি সুযোগ আমরা বঞ্চিত হয়েছি, যে আমাদের যে মেট্রো রেল চলার কারণে একটি বিনা ব্যয়ে একটি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব ছিল।
এখন নতুন চলাচলের উদ্যোগ নেওয়া হচ্ছে কোচ বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, যেখানে কোচ বাড়ালে সরকার সাশ্রয় হবে,
একই সাথে সোলার এনার্জির মাধ্যমে ছাদগুলোকে যে ছাউনিগুলো রয়েছে স্টেশনের প্ল্যাটফর্মে, সেই ছাউনিগুলো থেকে যে বিদ্যুৎ নেবার উৎপাদন করার সুযোগ ছিল, সেগুলোর কোনোটি কিন্তু প্রকল্প আমাদের নেওয়া হয়নি।
সাশ্রয় হবে। কেন বিষয়টি
এ ধরনের প্রকল্প ভবিষ্যতে নিলেও হয়তো বা আমাদের জন্য সুবিধা হবে এবং বিদ্যুতের যে অন্য আমরা মেট্রো রেলে যে বিদ্যুৎ ব্যয় করছি সেই ব্যয়টি সাশ্রয় হবে।
হতে পারে কমপক্ষে জন্য কত ব্যয় হবে সেটা করতে হবে।
এমনও হতে পারে যে বিদ্যুৎ উৎপাদিত হবে, এই বিদ্যুতে মেট্রো রেল চলাচলের পরে অতিরিক্ত যদি থাকবে বা উদ্বৃত্ত যেটুকু থাকবে সেটুকু কিন্তু ঢাকার জনগণের মাঝে বিতরণ করা সম্ভব হবে, যে আবাসিক অথবা ব্যবসায়িক যে বিদ্যুৎ সংযোগ রয়েছে সেই সংযোগে সরবরাহ করা যেতে পারে।
অন্যদিকে কেনার পরে পরিচালনা সেই মেট্রো
সবচেয়ে বড় যে বিষয়টি আমাদের জানা দরকার, কর্তৃপক্ষ মাত্র দুটি কোচ বাড়িয়ে ব্যয় সাশ্রয়ী যে উদ্যোগটি রয়েছে সেটি না করে কেন 10টি ট্রেন নতুন করে কেনা এবং 10টি ট্রেন পরিচালনার উদ্যোগ নিচ্ছে, এ বিষয়টি কিন্তু আমাদের বোধগম্য হয়নি। আমরা আপনাদেরকে প্রশ্ন রেখে যেতে চাই, আমরা আপনাদেরকে জানিয়ে যেতে চাই, আমরা যে আলপিনের পক্ষ থেকে আপনাদেরকে যে তথ্যগুলো উপস্থাপন করে গেলাম, এই কেনর উত্তরগুলো আপনারা খুঁজবেন এবং অবশ্যই কেনর উত্তর আমরা জানতে চাই। যে কোনো মূল্যে আমরা আমাদের দেশকে এগিয়ে নিতে চাই, দেশের অনিয়মকে দূর করতে চাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সোনার মানুষ, সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন।